আসসালামু আলাইকুম। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা টিকটক থেকে without watermark ছাড়া ভিডিও ডাউনলোড করে আপনারা আপনাদের নিজস্ব টিকটক অ্যাকাউন্টে ছাড়বেন। তো তার জন্য সর্বপ্রথম হচ্ছে যে আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাওয়ার পর এখানে আমরা লিখে দিব যে TikTok ভিডিও ডাউনলোড। এই যে দেখেন আমার এখানে লেখা আছে যে TikTok video download without watermark. তো এখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পর আমাদের সামনে এইরকম কিছু ইন্টারফেস শো করবে। তো সর্বপ্রথম আমরা এখানে 2 নাম্বার যে অপশনটা আছে, 2 নাম্বার অপশনটাতে চলে যাব, বা 1 নাম্বার অপশনটাতেও যাইতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি 2 নাম্বার অপশনটাতে যাব। যাওয়ার পরে এখানে দেখবেন যে সর্বপ্রথম এই যে আমাদের যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আমরা অ্যাপ হিসেবে আমাদের মোবাইলে রাখতে পারি। তো সেটার জন্য যে কর্নারে 3 লাইন্স আছে, 3 লাইন্সে ক্লিক করব। 3 লাইন্সে ক্লিক করে এখানে একটু নিচে গেলে দেখবেন যে অ্যাড টু হোম পেজ লেখা আছে। এই অ্যাড টু হোম পেজে টাচ করবেন। অ্যাড টু হোম পেজে টাচ করলে এটা অ্যাপ হিসেবে ইনস্টলে ক্লিক করে ইনস্টল দিলে এটা অ্যাপ হিসেবে আমাদের যে মোবাইল আছে ওই মোবাইলে শো করবে। একটু পর দেখবেন যে আমাদের যে মোবাইল আছে ওই মোবাইলে আমাদের এই যে টিকটক উইদাউট ওয়াটারমার্কের যে ওয়েবসাইটটা, এটা মোবাইলে শো করতেছে। এই যে দেখেন এটাই এখানে শো করতেছে, এই যে অ্যাপ হিসেবে এখানে এটা শো করতেছে। তো না আমি এটাকে এটার জায়গায় পৌঁছাই দিব। তো তারপরে এটা থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করব, এটা থেকে ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, টিকটকে চলে যাব। আমাদের যে ভিডিওটা ডাউনলোড করা প্রয়োজন ওই ভিডিওটা ডাউনলোড করার জন্য ধরেন আমি এই ভিডিওটা বা কীরকম ভিডিও আপনারা ডাউনলোড করবেন, ধরেন অনলাইন জবের একটা ভিডিও, অনলাইন জবের একটা ভিডিও হচ্ছে যে আপনারা ডাউনলোড করবেন। তো আমি অনলাইন জব রিলেটেড একটা ভিডিও দিয়ে এখানে অনলাইন ইনকাম, হ্যাঁ অনলাইন জব ঘরে বসে, হ্যাঁ তো একটা ভিডিও আমি এখান থেকে চুজ করব। ধরেন আমি হচ্ছে যে এই ভিডিওটা ডাউনলোড করব, এই যে ভিডিওটা, এই ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে দেখবেন যে একটা শেয়ার অপশন আছে। ওকে, এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে টাচ করে এই যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা কপি করবেন। হ্যাঁ, লিঙ্কটা কপি করে আপনি কি করবেন, এই যে অ্যাপটাতে যাবেন, আপনার যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এই যে এইখানে ঠিক এই জায়গায় লিঙ্কটা প্রোভাইড করবেন, এখানে লিঙ্কটা প্রোভাইড করবেন। লিঙ্কটা প্রোভাইড করার পর পেস্ট করে এখানে ডাউনলোড নামের যে লেখাটা আছে এই ডাউনলোডে টাচ করবেন। ডাউনলোডে টাচ করলে একটু পরে দেখবেন যে এখানে আপনার যে ডাউনলোড অপশনটা, এই ডাউনলোড অপশনটা আছে, এই যে টিকটক ডাউনলোড এমপি, এই যে ভিডিওটা, এটা ভিডিওটা হচ্ছে যে আপনার ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনি একটু পরে হচ্ছে যে কি করবেন, গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে চেক করবেন আপনার যে ভিডিওটা, এই ভিডিওটা এখানে ডাউনলোড হয়ে গেছে। দেখেন এখানে একটু ওয়েট করে যাবেন, এই যে দেখেন ভিডিওটা হচ্ছে যে এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি এই ভিডিওটা আপনার নিজের যে টিকটক অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্টে আপনি কি করতে পারবেন, ছাড়তে পারবেন। তো এভাবে ভিডিও ডাউনলোড করে টিকটক থেকে নিজের আইডিতে ভিডিও ছাড়া যায়। হ্যাঁ, তো এভাবে ভিডিও ছাড়ার সুবিধা কি, এভাবে আপনি ফেসবুক থেকেও সেম প্রসেসে ভিডিও ডাউনলোড করতে পারবেন, ইনস্টাগ্রাম থেকেও সেম প্রসেসে ভিডিও ডাউনলোড করতে পারবেন, করে সেটা আপনি আপনার নিজের টিকটক অ্যাকাউন্টে, ফেসবুক অ্যাকাউন্টে আপনি ছাড়তে পারবেন।